ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। মানবতার মুক্তির আন্দোলন, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কয়রা উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল, আমাদের শ্রদ্ধেয় দায়িত্বশীল বিশ্ব নন্দিত জননেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসেবে খুলনা কয়রা পাইকগাছা ছয় আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী আমাদের সকলের শ্রদ্ধেয় মাওলানা আবুল কালাম আজাদ ভাই সহ অন্যান্য অতিথিবৃন্দ, উপস্থিত জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, প্রিয় কয়রাবাসী, আমাদের পর্দার আড়ালের মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই কয়রায় বিশাল জনসমাবেশ এটাই প্রমাণ করছে আমরা এই কয়রায় সমাবেশ করার জন্য যতটুকু জেনেছি, আপনাদেরকে কেউ হালুয়া রুটি অথবা কোনো উৎকোচ দিয়ে এই মাঠে টেনে নিয়ে আসে নাই। নিজের টাকা খেয়ে, নিজের পকেটের টাকা খরচ করে, কষ্ট করে হেঁটে হেঁটে এই জনসমাবেশে আপনারা উপস্থিত হয়েছেন। আপনারা এই রায় দিয়েছেন আগামীর বাংলাদেশের জন্য এই কয়রার এই উত্থাল জনসমুদ্র বলে দিচ্ছে আগামীর বাংলাদেশ কোন দিকে যাবে ইনশাআল্লাহ। আমরা দেখেছি এই বাংলাদেশে স্বাধীনতা উত্তর এই দেশটিকে নিয়ে বারংবার চক্রান্ত ষড়যন্ত্রের বীজ বোনা হয়েছে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে সাধারণ খেটে মা খাওয়া মানুষগুলো, কুলি মজুর, দিন মজুর, পরিশ্রমী মানুষগুলো রাস্তায় নেমেছিল। তাদেরকে বলা হয়েছিল ঘোষণাপত্রে সাম্য মানবিক মর্যাদার সামাজিক সুবিচার প্রতিষ্ঠার জন্য আপামর জনতাকে রাস্তায় নেমে স্বাধীনতা যুদ্ধের জন্য ডাক দেয়া হয়েছিল। সেদিন মানুষেরা তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য, মানবিক মর্যাদা প্রতিষ্ঠার জন্য সেদিন রাস্তায় নেমে এসেছিল। কিন্তু আমরা দেখেছি উনিশশো একাত্তর সালে এদেশ স্বাধীনতা পাওয়া পেলেও মুক্তির প্রকৃত স্বাদ তারা গ্রহণ করতে পারে নাই। উনিশশো একাত্তর সালের পরে যারা ক্ষমতা দখল করেছে তারা মুক্তিযুদ্ধ চলাকালীন এক বছর বাংলাদেশে ছিল না। বাংলাদেশে পরবর্তীতে এসে এখানে মানুষের রক্তের সাথে তারা ছিনিমিনে খেলে। উনিশশো বাহাত্তর সালে তারা যে সরকার গঠন করেছিল সেখানে জনগণের সেই ম্যান্ডেটকে না নিয়ে তারা একটা সংবিধান রচনা করেছিল যেখানে সাম্য মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারকে ভুলুণ্ঠিত করে এখানে তারা বাকশালী একটা সিস্টেম কায়েম করার জন্য ধর্ম নিরপেক্ষতাকে এস্টাবলিশ করেছিল তারা।
তার ফলশ্রুতিতে বাংলাদেশ দেখেছে, এই বাংলাদেশে উনিশশো চুয়াত্তর সালে তাদের লুটপাটের কারণে এক জন দুর্ভোগ, এক দুর্ভিক্ষ তৈরি হয়েছিল। জনগণকে ঠেকানোর জন্য তারা বাকশাল কায়েম করেছিল। সেখানে সংবিধানের অধিকারগুলো থেকে মানুষকে বঞ্চিত করা হয়েছিল। রক্ষী বাহিনী তৈরি করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে প্রকাশ্য দিবালোকে হত্যা করেছিল। মানুষের অধিকার থেকে তারা তাদেরকে বঞ্চিত করেছিল। এরপর।